ট্রেনে বসে আছি। জানলায় একজন চাওয়ালা এসে বলল, বাবা, আজকের দুধ চা খুব দারুণ হয়েছে, খাইবা? কথাটা বলেই তিনি কাপে চা ঢাললেন। আমার দিকে উনি কাপটা এগিয়ে দেওয়ার সময়টুকুতে ট্রেন চলতে আরম্ভ করলো। উনিও ট্রেনের সাথে এক পা এক পা করে হাঁটছেন। চায়ের রংটা দেখে খাওয়ার ইচ্ছে হলো। বললাম, কত? 10 টাকা। ট্রেনে ওঠার সময় পকেটে 10 টাকা রেখেছিলাম, সেটা ভেবেই পকেট থেকে টাকাটা বের করলাম। টাকাটা ওনার হাতে দিতেই বুঝলাম ওটা 500 টাকার নোট। ততক্ষণে টাকাটা ওনার হাতে দিয়ে দিয়েছি। ট্রেনের গতি বাড়তে লাগলো। চাওয়ালা রীতিমতো দৌড়তে শুরু করেছে। 500 টাকার নোট ওনার হাতে দিয়ে আমি আঁতকে উঠলাম। ছাত্র জীবনে 500 টাকার বিশাল ব্যাপার, কিন্তু উপায় নেই। দেখতে দেখতেই ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে গেল। আশা ছেড়ে দিয়ে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম। খুব কান্না পাচ্ছে। বাড়িতে যদি এই ঘটনা বলি ভীষণ বকা খেতে হবে। মনমরা হয়ে বসে আছি। হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেলাম। তাকালাম, কিন্তু চিনতে পারলাম না। লোকটা বলল, বাবা,তুমি এখনই চা নিয়ে 500 টাকার নোট দিলা না? আমার দেহে যেন প্রাণ ফিরে এলো। বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছিলাম। আপনি সেই চাওয়ালা? আপনি ট্রেনে কিভাবে? বাকি টাকাটা ফেরত দিতে ট্রেনে উঠেছি। টাকা ফেরত দিতে চলন্ত ট্রেনে উঠে পড়লেন, বিপদ হতে পারতো তো। লোকটা হেসে বলল, জন্ম নিয়ে বিপদে পড়েছি, এর বেশি কোনো বিপদকে ভয় পাই না। তাছাড়া চলন্ত ট্রেনে ওঠার অভ্যেস আছে। কথাটা বলে উনি আমার হাতে 490 টাকা গুনে দিলেন। বিস্মিত হয়ে ওনার দিকে তাকিয়ে রইলাম। ওনার জায়গায় আমি থাকলে বোধহয় এত মহৎ চিন্তাধারার অধিকারী হতাম না। এনারা সৎ বলেই কি কপালে এত দুঃখ?